তখন আমি অনেক কষ্ট পাইছি, মানে মানসিক যে একটা যন্ত্রণা সেটা আমার মাথায় এখনো। আমার নাম সুমি আক্তার, আমার হাজব্যান্ডের নাম মোহাম্মদ হাফেজ জসিমউদ্দিন। আমার হাজব্যান্ড উত্তরায় চাকরি করত। সেদিন আঠারো জুলাই আমার ফোন দিছিল, আমার সাথে কথা বলছে। আমার মেয়ে স্কুলে ছিল, মেয়েরা আনার জন্য আমার কাছে ফোন দিছিল যে আজকে তো চাখার অনেক গন্ডগোল ছিল, যাই তুমি মেয়েরে নিয়ে আসতে পারবা? পরে আমি বলছি হ্যাঁ আমি নিয়ে আসতে পারবো। পরে আবার ফোন দিছে যে থাক তুমি অসুস্থ, তোমার যাওয়ার দরকার নাই, আমি নিয়ে আস বলি। স্যারকে ফোন দিছে যে স্যার আমার মেয়েকে বাসায় একটু পৌঁছাই দেন। তখন মনে হয় পৌনে বারোটা বাজে। এরপরে ফোন দিয়ে নাম্বারটা নিছি, স্যারের নাম্বার নিয়ে কথা বলছি। তার কিছুক্ষণ পরে আবারও ফোন আসছে, মেয়ে স্কুল থেকে আসছে। তো আমি মেয়েরে বলি কি, বাবা তুমি তো আসছো, তোমার আব্বুরে তুমি জানাই দো যে বাবা আমি বাড়ি আসছি। কিছুক্ষণ পরে মেয়ে ভাত চাইছে যখন, আমি বলছি আম্মু তুমি ভাতটা নিয়েই খাও, ভাইরে তুমি ভাত খাও। তখন আমার বড় ভাসুর আমার কাছে ফোন দিছে যে সুমি আমার ভাই আর জীবিত নেই, জসিম মারা গেছে। তখন আমি অনেক কষ্ট পাইছি, মানে মানসিক যে একটা যন্ত্রণা সেটা আমার মাথায় এখনো আমার মনে উঠলে আমি এখন মনে হয় যে সবকিছু হারাই ফেলি। আমার যে এই ছোট বাচ্চা, আজকে সকালবেলা আমি রান্না করি, আমার ছেলে অনেক ডাক দিয়ে দিয়ে চিৎকার বড়ি করে, বাবা আমার জন্য মজা নিয়ে এসো। আমার বাবার নাম জসিমউদ্দিন, আমার ছেলে বলে। আবার আমার দিকে আম্মু তোমার নাম কি? তখন আমি ছেলের বলি আমার নাম তো সুমি আক্তার, তোমার নাম কি? আমার নাম জামিল উদ্দিন। আমার বাবাই রাখছে? আমি বলছি হ্যাঁ তোমার বাবা রাখছে।
আপনার এখন থাকার কি ব্যবস্থা করে দিয়েছে বা আপনার এখন সংসার চলে কিভাবে, কেউ সাপোর্ট দিচ্ছে কিনা যদি একটু বলতেন।
হ্যাঁ আমার সাপোর্টে এই ঘরটা করে দিছে জামাত ইসলাম, আমাদেরকে ঘর করে দিছে, তারাই সাপোর্ট করে। তারা যদি সাপোর্ট না করতো হয়তো আমার থাকাই অনেক কষ্ট হয়ে যেত। আছি মোটামুটি এখন আল্লাহর রহমতে ভালো আছি। ঘরটা পাই আমি খুব খুশি হয়েছি যে আমার দুই সন্তানকে নিয়ে আমি এই ঘরেই থাকতে আছি। কিন্তু তারপরও আমার একটু এই যে এই জায়গাটায় আমি থাকি, এটা পানি উঠে যায়, কষ্ট হয় পানির জন্য। আমার বাড়ির ভিতর অনেক দূর থেকে পানি আনা লাগে। আমার একটা কলের দরকার। আর এই যে জায়গাটা যদি একটু বালি দিয়ে ভরে দেয় আমি খুব খুশি হব, কারণ এই জায়গাটায় দুই দিন বৃষ্টি হলে এই জায়গাতে পানি উঠে যায়। আমার এই ছেলেকে নিয়ে আমি একটু ভয় পাই।